হ্যাঁ, মাইতো যৌতুকের জন্য, বাপের বাড়িতে নেওয়ার জন্য। তাই মারধর দিত, শাশুড়ি, শ্বশুর, ভাসুর সবাই জ্বালাইতো, নির্যাতন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে জানাই নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনারা দেখছেন jamaibabu YouTube channel এবং আমি আপনাদের সঙ্গে আছি। দর্শক শ্রোতা, ভিডিও ফার্স্টে ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন যে আমাদের সমাজে একটা ব্যাধি আছে, আপনারা জানেন যে যৌতুক। মানুষ যৌতুকের জন্য কি বলবো যে এতটা খারাপ, এতটা অত্যাচার করতে পারে, মানুষ রূপে জানোয়ার হয়ে যেতে পারে। আপনারা আজকের ভিডিওটা দেখলে জাস্ট আশ্চর্য হয়ে যাবেন যে এই বোনটির সঙ্গে কি করেছে। দর্শক শ্রোতা মণ্ডলী, যৌতুকের জন্য তার উপরে কীভাবে অত্যাচার করেছে, এক পর্যায়ে তার মানে কি বলবো শ্বশুর এবং ভাসুর, এমনকি তাদের মানে কি বলবো তার উপর যৌন নির্যাতন করার মতো অবস্থা। আসলে ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। কথা বাড়াবো না, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও ক্লিপে নিয়ে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা jamaibabu চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন। দর্শক শ্রোতা মণ্ডলী, ছোট্ট একটা কথা বলি, মাত্র 20 সেকেন্ড লাগবে কথাটা বলতে, আমার কথাটা শুনেন। যৌতুক দিবেনও না, যৌতুক নিবেনও না। যৌতুক দেয়া এবং নেয়া দুটাই সমান অপরাধ। যৌতুক কখনো দিবেন না। যৌতুক নিয়ে যদি কোনো ছেলে আপনার মেয়েকে, বোনকে বা আত্মীয় স্বজন কাউকে বিয়ে করতে চায় বা যৌতুক চায়, তাদেরকে ভাই মেয়ের বিয়ে তো দিবেনই না, আরও জুতা পিটা করবেন ভাই, জুতা পিটা আচ্ছা মতো করবেন। কারণ হচ্ছে যৌতুক দেয়া এবং নেয়া দণ্ডনীয় অপরাধ। আমরা এই অপরাধ কখনোই করবো না। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ঘটনাটা এই বোনটার মুখ থেকে শুনে আসি, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা হবে।
11 বছর বিয়ে হয়েছে, হাজবেন্ড মারা গিয়েছে
শোনেন বোনটার কথা শোনেন।
6 বছর।
6 বছর, এখন আপনার 23 বছর। আচ্ছা আচ্ছা, দুইটা সন্তান আছে। তা মানুষের বাসায় কাজ করে সন্তান দুইটাকে মানুষ করতেছেন, এই জন্য ভালো আছেন।
জি।
হাজবেন্ড নাই সেজন্য ভালো আছেন না?
না, কষ্টের মাঝে সুখে আছি। আর
কষ্টের মাঝেও সুখে আছেন।
খুব কষ্ট লাগে আসলে এই ঘটনাগুলো দেখলে, ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগে।
এই একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, কষ্টের মাঝেও সুখে আছেন।
যৌতুক দিয়ে কেন বিয়ে করবো? আর যৌতুক মানে যারা চায় তাদের মন মাইন্ড কত নিচে হতে পারে আসলে এটা।
হাজবেন্ড নাই, ভালো আছেন, হাজবেন্ড নাই মানে আপনাকে জ্বালাতন করার মতো তেমন কেউ নাই, সেজন্য ভালো আছেন, তাই না? হাজবেন্ড কি জ্বালায় আসলে বউদের কি স্বামীরা কি জ্বালায়
হ্যাঁ, জ্বালাইতো, মারধর দিত।
বলেন?
হ্যাঁ, মারতো যৌতুকের জন্য, বাপের বাড়িতে নেওয়ার জন্য। তাই মারধর দিত, শাশুড়ি, শ্বশুর, ভাসুর সবাই জ্বালাইতো, নির্যাতন করতো।
আচ্ছা, আমরা তো জানি শাশুড়ি জ্বালাতন করে, শ্বশুর সামথিং সামথিং করতে পারে, ভাসুর কেন আপনাকে জ্বালাইতো সেই গল্পটা একটু বলেন তো।
ভাসুরের মানে ছোট ভাই বোনদেরকে দেখতে পারে না, ওদের নিয়ে বাজে কথা বলে।
কি ধরুন, আপনার কি কোনো খারাপ ইঙ্গিতে কথা বলেছে?
হ্যাঁ, বলেছে।
কি বলেছে?
বলতো এই ইন বয়সের মেয়ে বিয়ে করায় বাইরে ভুল করেছি, এ করছি, মানে অনেক নানান ধরনের নানান রকম কথা বলতো।
যৌতুক দিয়ে বিয়ে মার দিয়ে আমার নিজের মেয়েকে আসলে কি বলবো জাহান্নামে ফেলে দেওয়া, আমার যতটুকু মনে হয়।
ইয়ং বয়সের মেয়েদেরকে বিয়ে করিয়ে ভাইকে ভুল করেছে। আচ্ছা আচ্ছা, তো ইয়াং বয়সের মেয়ে এটা কি আপনার ভাসুর বলতো?
হ্যাঁ,
আচ্ছা, কেন বলতো এই কথাগুলো?
শ্বশুর বাপের বাড়িতে নেওয়ার জন্য টাকা পয়সা নিতাম, সবকিছু নিলে ভালো, আর সবকিছু না নিতে পারলে জ্বালা যন্ত্রণা দিত, মারধর দিত।
আচ্ছা, আপনার ভাসুর কি বিয়ে করেছিল?
হ্যাঁ।
সে কি ইয়ং বয়সের মেয়ে বিয়ে করেছে না বুড়া মেয়ে বিয়ে করেছে?
ওর বয়স অনেক বেশি, গার্মেন্টসের মেয়ে বিয়ে করছে।
মানে আপনার ভাসুরের চেয়ে আপনার বউ, ভাসুরের বউর বয়সটা অনেক বেশি ছিল।
হুম।
আপনার ভাসুরের বয়স ছিল কত?
32।
আর তার বয়স ছিল কত?
36।
34, মানে 2 বছরের বড় ছিল।
হুম। হুম।
এই মূলত কারণ কি এইটা নাকি অন্য কোনো কারণ ছিল? আপনার দিকে নজর ছিল কোনটা?
হ্যাঁ, কইতো আমি বয়স্ক মেয়ে বিয়ে করছি, আমার ছোট ভাইরা ইন বয়সের মেয়ে বিয়ে করছে, এগুলো নিয়ে বাজে কথা বলতো।
আপনাকে কি সে কখনো কাছে ডেকেছে?
না, না, বাজে কথা বলতো।
কখনো কাছে ডেকেনি? কুপ্রস্তাব দিত?
হুম।
কি ধরনের কুপ্রস্তাব দিত?
বলতো তুই আমার বাইরে ছেড়ে দে, আমার ভাইয়ের কাছে সংসার করিস না, আমাদের কাছে আয়। এগুলো নিয়ে খুব জ্বালাতন বিরক্ত করতো আমাকে।
আচ্ছা আচ্ছা, তাই?
হুম।
এগুলো নিয়ে জ্বালাতন করতো, বিরক্ত করতো।
হুম।
আচ্ছা, তো আপনি এটার কোনো প্রতিবাদ বা প্রতিকার করেছেন?
হ্যাঁ, করলে মানুষের যেদিকে টাকা খায় ওইদিকে সবাই ঘুরে যায়, যার গরিব যার টাকা নাই তার দিকে কেউ নাই।
আপনি কাউকে নালিশ দিয়েছেন এ বিষয়ে?
হ্যাঁ।
কার কাছে?
আমি চেয়ারম্যান, শ্বশুরের এলাকার চেয়ারম্যান মেম্বারের কাছে দিয়েছি নালিশ।
তো চেয়ারম্যান মেম্বার কি করেছে?
তারা বলছে এগুলা ভালো না, একটা মেয়ের উপর অত্যাচার করা ভালো না, অত্যাচার করবেন না। তারপরে এরা বলতেছে আমাদের সংসারে অভাব, আমরা করবো, যতদিন দিতে পারবে এতদিন ভালো না, ওই মেয়েটারে আমরা এভাবে জ্বালা শেষ করব।
মানে যৌতুকের জন্য আপনাকে কন্টিনিউ।
হুম।
আচ্ছা বোন, তাহলে তাদের মূল টার্গেট ছিল কি যৌতুক?
জি,
তাহলে আপনাকে তারা বিয়ে করে কি যৌতুকের জন্য বিয়ে করেছে নাকি অন্য কোনো কারণে?
যৌতুকের জন্য।
যৌতুকের জন্য বিয়ে করেছে। আচ্ছা, যৌতুকের জন্য বিয়ে করেছে তো আপনার হাজবেন্ড, তো ভাসুর আপনার দিকে কুপ্রস্তাব দিল কেন?
হুম। ওই ভালো না, চোখ খারাপ।
চোখ খারাপ।
জি।
আচ্ছা আচ্ছা, তখন কি আপনার ভাসুর কি মানে আপনাকে সবসময় কাছে কাছে চেত নাকি না?
না না, ওইগুলো না, বাজে কথা বলতো, ভাইয়ের কাছে, ছোট ভাই তো বাজে কথা বলতো, তো আমাকে নির্যাতন করতো, জ্বালাইতো,
ভাসুর আপনাকে নির্যাতন করত,
স্বামীও করতো।
স্বামীও করত।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার যখন আপনার স্বামী ভাসুর আপনাকে এই ধরনের কুপ্রস্তাব দিত বা নির্যাতন করত, সেই কথাগুলো আপনি কি আপনার স্বামীকে কখনো জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে, জানিয়েছিল, বলে তুই আমার ভাইয়ের নামে একটু কথা বলস, তুই আমার ফ্যামিলিতে এগুলো বলবি না, করলে মায়ের ধরে দিত, আমাকে খুব জ্বালাইতো,
আপনাকে খুব জ্বালাইতো।
হ্যাঁ।
আচ্ছা, তো যখন আপনি আপনাকে জ্বালাইতো বা আপনি শত কষ্ট করেও তার সংসার করেছেন কতদিন?
5 বছর।
5 বছর। তারপর কি হলো? 5 বছর সংসার করার পর কি হলো?
হাজব্যান্ড মারা গেল।
হাজবেন্ড মারা গেল। তো এই 5 বছরের মধ্যে আপনাদের কোনো সন্তান হয়নি?
হ্যাঁ, হয়েছে।
কয়টা সন্তান হয়েছে?
2টা সন্তান হয়েছে।
আচ্ছা, দুটি সন্তান হয়েছে।
হ্যাঁ।
এত জ্বালা যন্ত্রণা সহ্য করেও আপনি দুটি সন্তানের মা হতে পেরেছেন।
জি।
তো সন্তান হওয়ার পরে কি আপনার স্বামী একটু ভালো হয়েছিল?
না, ভালো হয়নি। আমার 2টা সন্তান হয়েছে, তোমারটা বড় সিজার হয়েছে। আমার মা বাবা সাহায্য যতন খুঁজে আমাকে সিজার করে বাচ্চাগুলোর জীবন বাঁচাইছে।
আচ্ছা, মা বাবা মানুষের থেকে সাহায্য এনে বাচ্চাগুলো এবং আপনার জীবন বাঁচিয়েছে।
জি।
সিজার কি বড় সিজার হয়েছে?
জি।
তো কোথায়?
হ্যাঁ, রামগঞ্জে।
রামগঞ্জে। আচ্ছা, তো আপনার স্বামী মারা যাওয়ার পর আপনি আপনার দিন কাটছে কিভাবে বা কোথায় আছেন আপনি এখন?
বাপের বাড়ি আছে।
বাপের বাড়ি আছেন, স্বামীর বাড়ি যান না কেন?
না, হেরার সাথে যোগাযোগ নেই। হেরা মানে বলতেছে স্বামী মারা গেছে, এই মেয়ে আমরা আনি কি করব, ছেলে মেয়ে আনি কি করব, হ্যাঁ নিয়ে হ্যাঁ থাকুক, আমাদের সাথে কোনো যোগাযোগ না রাখার দরকার, এগুলো বলে।
মানে তারা বলতেছে যে আপনার স্বামী মারা গিয়েছে, আপনার কোনো অধিকার নাই ওই বাড়িতে, আপনার স্বামীর বাড়িতে আপনার কোনো অধিকার নেই।
না না,
আচ্ছা, আপনার অধিকার না থাকতে পারে, কিন্তু আপনার সন্তানদের তো অধিকার আছে।
ছেলে মেয়ের কোনো বরণ পোশাক নেবে না, হেরা খোঁজ খবর নেবে না, হেদের এরকম নাতি ন লাগলে সাইব, হেরা এগুলো বলে।
মানে তার সন্তানদেরকেও অস্বীকার করতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সন্তানদেরকে অস্বীকার করতেছে এই বিষয় নিয়ে আপনি কাউকে বলেছেন?
হ্যাঁ,
কাকে বলিয়েছেন?
এই গ্রামের মেম্বার চেয়ারম্যানরে বলছি। তারপরে হেরা বলছে তোমার কপাল খারাপ, তুমি এ ছেলে মেয়ে নিয়ে সাইড ভিক্ষা করে খাও, ছেলে মেয়েকে মানুষ করো।
তখন আমরা দোয়া করি আপনার স্বামীর বাড়ির অধিকার আপনি ফিরে পাবেন। যখন আপনার সন্তানদের 18 বছর পূর্ণ হবে, অবশ্যই তখন আপনার স্বামীর বাড়ির অধিকার আপনার সন্তানরা ফিরিয়ে দিতে পারবে আপনাকে। তো এখন আপনার বয়স কত? 23 বছর।
জি।
আচ্ছা, তো 23 বছর বয়সে আপনি বিধবা হয়েছেন। বোন, আপনার তো কষ্টের শেষ নেই। আপনি একটু বলবেন, আপনি মানে কখনোই তো মানে বিয়ে করে স্বামীর সুখ পাননি।
না, পাই
স্বামীকে আপনাকে মন থেকে ভালোবাসতো?
বলছে তো, যৌতুক দিতে পারলে ভালোবাসতো, যৌতুক না দিতে পারলে ভালোবাসতো না, মারধর করতো।
যৌতুক দিতে পারলে ভালোবাসতো, যৌতুক না দিতে পারলে ভালোবাসতো না।
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো যৌতুক দিতে পারেননি,
না, কখনো ভালোবাসাও পাইনি, সুখও পাইনি।
কখনো ভালোবাসাও পাননি,
কষ্টে আমার জীবনটা গেল, এখনো কষ্টে আছি আমি।
এখনো কষ্টেই আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কষ্টে আছেন, আপনি তো স্বামী নেই, আপনার মানে কি ধরনের কষ্ট হচ্ছে স্বামী ছাড়া একজন অবলা নারীর?
বাসায় কাজ করি, ছেলে মেয়েকে ভাত খাওয়াইতে পারি না, জামা কাপড় দিতে পারি না, টাকা পয়সা ছেলে মেয়ের কাগজ দিলে কলম দিতে পারি না, কলম দিলে কাগজ দিতে পারি না।
ছেলে মেয়েকে তিন বেলা খাওয়াইতে পারি না।
আচ্ছা, আপনার ছেলে মেয়ের কষ্টে আছেন, মানে ছেলে সন্তানদের কষ্টে আপনি আছেন, তাই তো?
জি।
আচ্ছা, তাহলে আপনার, আমি বলতে চাচ্ছিলাম আপনার স্বামী নেই একজন আপনার, তো আপু আপনার এখন ভবিষ্যতের পরিকল্পনা কি? আপনি কি মানে সেকেন্ড টাইম বিয়ে পিড়িতে বসতে চান?
ভালো পাইলে বসবো। যে আমার ছেলে মেয়ের দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব, আমার সব ভরণ পোষণের দায়িত্ব নিব, তার কাছে বসবো।
ভালো মানে কেমন ভালো? আচ্ছা, সত্যিকারে কি বিয়ে বসবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো সত্যিকারে যদি বিয়ে বসেন, ভিডিওর মাধ্যমে আপনি দুটি সন্তান আছে এটা তো আপনি বলেছেন, তো তারা তো শুনেছে, তো আপনাকে বিয়ে করলে তো আপনার সন্তানদেরকেও সে মেনে নিবে, আপনাকে তো আর একা নিবে না, যেহেতু আপনার দুটি সন্তান আছে, আপনার সন্তানদেরকে আপনি কোথায় রেখে যাবেন?
হুম।
যারা বিয়ে করবে তারা তো জেনে বুঝেই করবে, তাই না?
হুম।
তো এখানে দায়িত্বর প্রশ্নটা কেন আসে?
আমার দায়িত্ব নিলে তো হবে না, আমার সন্তানের দায়িত্ব নিতে হবে।
আপনার দায়িত্ব নিলে তো তার দায়িত্ব, তাদেরও দায়িত্ব নিবে, তাই না?
হুম।
আচ্ছা, তো যাই হোক, তো দায়িত্ব নিলে আপনি বিয়ে বসবেন।
জি।
তো আপনার বয়স 23, কত বছরের ছেলের কাছে আপনি বিয়ে বসতে চান?
আমার ছেলের বয়স একটু হইতে হবে, 2-3 বছর বা 3 বছরের বড় হইতে হবে।
মানে আপনার চেয়ে 2-3 বছরের, মানে যেমন 25 বা 30 এর মধ্যে হইতে হবে।
হুম। হুম।
আচ্ছা, তখন এর মধ্যে হইতে হবে, তো সেই ছেলেটি কোন জেলার হলে আপনার জন্য ভালো হবে?
যে জায়গায় হোক ভালো হইতে হবে।
যেই জেলারই হোক ভালো হতে হবে।
হ্যাঁ।
তো অন্য জেলার ছেলে যদি আপনাকে বিয়ে করে আবার ফেলে রেখে চলে যায়,
তো আমি যাচাই বাছাই করে বসবো।
যাচাই বাছাই করে বসবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনাকে যারা এই মুহূর্তে দেখছে বা আপনি কেন আসছেন আমাদের এই ইউটিউবে একটু বলবেন?
যদি আমার ছেলে মেয়েকে কেউ সাহায্য বা আমার ছেলে মেয়েকে কেউ একটু হেল্প করে, আমি তাকে মানুষ করতে পারবো, তার নিয়ে একটু সুখে আমি দুটো ডাইল ভাত খেতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটু সহযোগিতার আশায় এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো সহযোগিতা আশায় যেহেতু এসেছেন, তো আপনাকে যদি কেউ সহযোগিতা করে বা আপনার পাশে যদি কেউ দাঁড়াইতে চায় তাহলে কিভাবে দাঁড়াবে? আপনার সঙ্গে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
নাম্বার আছে। হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বারটি কি বিকাশ করা আছে?
হ্যাঁ, বিকাশ করে আছে।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন
01727706260।
আপু। তিন অক্ষর তিন অক্ষর করে বলুন, আস্তে আস্তে বলুন।
01727 706260।
01727706260। নাম্বারটি ফোন দিলে কে ধরবে?
আমি ধরবো।
আপনি ধরবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যারা সাহায্য সহযোগিতা করবে তাদের সঙ্গে কথা বলবেন তো ঠিক মতো?
হ্যাঁ, বলবো।
না সাহায্য সহযোগিতা পেয়ে তাদের সঙ্গে প্রতারণা করবেন?
না, কথা বলবো।
কথা বলবেন?
হ্যাঁ।
কথা দিলেন তো?
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আমরা প্রতিবেদন শেষ করব। তো আপনার কে যারা দেখছে বা দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আছে আমাদের, তাদের উদ্দেশ্যে সর্বশেষ ছোট করে এক লাইনে কিছু বলার আছে কিনা আপনার?
হ্যাঁ, সবাই যদি আমার ভিডিওটা দেখেন আমাকে কিছু সাহায্য হেল্প করবেন, আমার ছেলে মেয়েকে নিয়ে যেন আমি দুইটা ডাইল ভাত খেতে পারি আর আমার ছেলে মেয়েদেরকে আমি যেন মানুষ করতে পারি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন একজন অসহায় বোনের জীবনের গল্প। দর্শক, এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর আপনারা যারা সাহায্য এবং সহযোগিতা করবেন, এটা একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়। আপনারা যাকে সাহায্য সহযোগিতা করবেন জেনে বুঝে সাহায্য সহযোগিতা করবেন। আর বিয়ে শাদীর বিষয় নিয়ে আমাদেরকে কেউ।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন এবং এই বোনটার মুখ থেকে এই সম্পূর্ণ ঘটনাটা জানতে পেরেছেন যে যৌতুক না দিতে পারার কারণে তার স্বামী, তার মানে কি বলবো আত্মীয় স্বজন, তার শ্বশুর শাশুড়ি এবং <clears throat> তার ভাসুর তার সাথে কী ধরনের আচরণ করেছে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আজকের এই ভিডিওটা দেখার পরে অন্তত যৌতুক দিয়ে কখনো নিজের মেয়েকে বিয়ে দিবেন না। যৌতুক যারা চায়, যৌতুক যারা চাবে বিয়ে করার জন্য মেয়েকে বা বোনকে, তাদেরকে ভাই আর কিছু না পারলেও পা থেকে জুতা খুলে আচ্ছা মতো জুতা পিটা করবেন। একটা মানুষের মেন্টালিটি বা কতটা নিচে নামলে একটা মেয়েকে বিয়ে করতে চায়, যৌতুকের টাকা চায় তার কাছে, আসলে কতটা নিচে নামলে, এতটা নিচে নিচে মানুষের সাথে তো ভাই বিয়ে দেওয়ার দরকার নাই, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর কথাগুলো ভালো লাগলে অবশ্যই jamaibabu চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, যেখানে অপরাধ দেখবেন সেখানে প্রতিবাদ করবেন। আল্লাহ হাফেজ।